আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি প্রেস করে রাখো।
অনেক কাল আগে এক গ্রামে থাকত এক কাঠুরে। সে আর তার স্ত্রী থাকত। সে প্রতিদিন জঙ্গলে কাঠ কাটতে যেত। সে ছিল খুব গরিব দরিদ্র। সে জঙ্গল থেকে কাঠ কেটে বাড়ি ফিরত।
আজ একটু বাজারে থেকে ঘুরে আসি, তারপরেই না হয় যাব। গিন্নির ও শরীর খারাপ, একটু মাছ না হলে কি চলে? কিন্তু হাতে তো তেমন টাকা নেই, দেখি কি করা যায়। একটু যদি ধারে দিত মাছ তাহলে গিন্নির শখটা একটু মিটত। অনেক দিন ধরে মাছের জন্য তার মনটা আকুপাকু করছে।
সে তো বুঝলাম গো, কিন্তু দুমাসের খাজনা বাকি। খাজাঞ্চি মশাই এই মাসে দুইবার এসেছে, তোমার দেখা পাইনি বলে চলে গেছে। তুমি কি করে তিন মাসের একসাথে খাজনা দেবে? কি করেই বা সংসার চলবে? কিছুই তো বুঝে উঠতে পারছি না গো।
মাছটা বেশ খেতে হয়েছে গিন্নি, কি বলো? বেশ স্বাদ ছিল। অনেকদিন পর বেশ তৃপ্তি করে দুটি ভাত খেলাম। দেখি এবার থেকে কিছু পয়সা জমিয়ে জমিয়ে মাছ কিনব, তারপর যা হয় হবে। ঠিক হয়ে যাবে গিন্নি, এই মাসে না হয় একটু বেশি করে কাঠ কাটব, তাহলে ঠিক হয়ে যাবে। সত্যি মাছ খেয়ে টাকাগুলো সব তো শেষ হয়ে গেল, এইভাবে কি করে চলবে? খাজাঞ্চি মশাইকে কি করেই বা টাকা দেব? যাই হোক, বেশি বেশি করে কাঠ কাটতে হবে, নইলে হবে না। অনেক বেশি কাঠ কাটব আজকে। আজকে কাঠ যা কাটলাম তাই দিয়ে তো কিছুই হবে না। মোটামুটি এক মাস এইভাবে কাঠ কাটতে হবে। কিন্তু শরীরটাও যে ভালো বুঝছি না, কি করে কি যে করব বুঝে উঠতে পারছি না। যায় আজ বাড়ি যায়। পরের দিন আবার সে কাঠ কাটতে গেল সেই জঙ্গলে। অভাবের তাড়নায় পাগল কাঠুরে খুব চিন্তায় পড়ে গেল। তারপর সে কাঠ কাটতে কাটতে দেখল একটা পাখি।
এই যে কাঠুরে, আমার গাছ কেন কেটে ফেলছো? তুমি কি জানো না এইটা আমার গাছ? তোমায় কি কেউ বলেনি আমার এইটা আমার গাছ? আমার থাকার জায়গায় তুমি কেন কেটে ফেলছো? আমার তো এই একটি মাত্র গাছ, তুমি কেটে ফেললে আমি থাকবো কি করে?
আমার খাজনা দেবার মতো টাকা নেই। আমি কাঠ না কাটলে আমি খাজাঞ্চি মশাইকে টাকা দিতে পারব না। আমি খুব গরিব গো পাখি ভাই, আমার তো চিন্তায় ঘুম আসছে না। কাল টাকা দিতে না পারলে আমার বাড়ি ওরা নিয়ে নেবে।
আচ্ছা ঠিক আছে, আমার গাছটা তুমি কেটে ফেলো না, তার বদলে আমি তোমায় দুটি মোহর দেব। সেই মোহর দিয়ে তুমি খাজাঞ্চি মশাইকে টাকা দিও, আর বাকিগুলো যা থাকবে সেই দিয়ে তুমি তোমার সংসার চালাবে। মনে রেখো, কোনো খারাপ কাজে যেন এই মোহর লাগিও না।
তারপর সেই মোহর বেচে সে বাড়ি ফিরল। ঠিক পরের দিন খাজাঞ্চি মশাই আসল খাজনা নিতে। ঠিক মতো গুনে নিয়েছেন তো খাজাঞ্চি মশাই? তাহলে দুই মাসের খাজনা আর এই মাস নিয়ে মোট তিন মাসের খাজনা হল। আপনি ভালো করে লিখে দিয়ে যান, পরের মাসের টাও নিয়ে যান। বাহ, খুব ভালো রে, খুব ভালোই হলো, চার মাসের একসাথে পাওয়া গেল। খুব ভালো হলো রে, এখন অনেকদিন তোকে দিতে হবে না।